ভারতে এই মুহূর্তে অবৈধভাবে যারা আছেন তাদের জন্য বিপদ, এই মুহূর্তে বিপদ চলছে। আগামী 2 মাস পর এই বিপদ আরো বহুগুণ বাড়বে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন ভারতে, তাদের জন্য সত্যিকার অর্থে বিপদ নেমে আসছে, কারণ তারা ভারতেও থাকতে পারবেন না, আবার বাংলাদেশেও ফিরে আসতে পারছেন না এই মুহূর্তে। পাশাপাশি তাদের যে নেতা, তাদের যে সুপ্রিম কমান্ডার, সুপ্রিম লিডার, দলের সভানেত্রী Sheikh Hasina, তিনিও তাদেরকে দেশে ফেরার কথা বলেছেন। আপনারা সবাই জানেন ভারত সরকার অবৈধ বাংলাদেশিদের ধরতে সাঁড়াশি অভিযান চালাচ্ছে এবং তারা যাকেই পাচ্ছে অবৈধভাবে বা বাংলাদেশে যাকেই পাচ্ছে তাদেরকে তারা গ্রেপ্তার করছে, আটক করছে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা বাংলাদেশে পুশব্যাক করছে, ফেরত পাঠাচ্ছে। এখন এ নিয়ে জাতীয় দৈনিক দেশ রূপান্তর একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। সম্প্রতি ভারত সরকার যে অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে যে পদক্ষেপ নিচ্ছে এবং অবৈধ সবাইকে যে ভারত ছাড়তে বলা হয়েছে, এটা আওয়ামী নেতাকর্মীদের বেশ বড় মানসিক চাপ তৈরি করছে তাদের। বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাকও করছে ভারত। এই পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো পর্যন্ত না পড়লেও জানা যাচ্ছে যে আগামী কিছুদিন পর থেকে তাদের এই পুশব্যাকের আওতায় পড়ার সম্ভাবনা রয়েছে। জানা গেছে যে নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও 2 মাস সময় দিয়েছেন বা 2 মাস সময় দিতে চায়। বলা হচ্ছে যে আগামী অগাস্টে ভারত সরকার গ্রেপ্তার অভিযান আরো বাড়াবে, সুতরাং সেই সময়ের পর থেকে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর ভারতে থাকার সুযোগ নেই। দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরো কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছে। এটা হচ্ছে দেশ রূপান্তরের প্রতিবেদনটাই বলা হচ্ছে, আমি এটা আপনাদের জন্য পড়ছি। 9 মাসেরও বেশি সময় নিরাপদে বসবাস করলেও অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে ভারত সরকারের অবস্থান আওয়ামী লীগ নেতাদের ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। আর এদিকে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, যে কারণে তাদের দেশে ফেরাও অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। এই অবস্থায় তারা উভয় সংকটে পড়ছেন, না থাকতে পারছেন ভারতে, না ফিরে আসতে পারছেন বাংলাদেশে। দেশ রূপান্তরের এই প্রতিবেদক বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে কথা বলেছেন, নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং তাদেরকে কোট করে যে তথ্যগুলো এখানে তুলে ধরেছেন, যেমন ভারতে আশ্রয় নিয়ে আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা দেশ রূপান্তরকে বলেছেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এর মধ্যে প্রায় 50 জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর, তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না এই মুহূর্তে কোনো নেতা।
ভারতে পলাতক কেন্দ্রীয় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের গুরুত্বপূর্ণ পদে থাকা 7 জন নেতা দেশ রূপান্তরকে বলেছেন যে ভারত ছাড়ার চাপ দলটির নেতাদের ভেতরে নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। নেতাদের ভেতরে নিরাপত্তাহীনতাও দেখা দিয়েছে। পলাতক নেতাদের ভাষ্য, দেশে ফেরার পরিস্থিতি এখনো হয়নি। আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরায় মৃত্যু ঝুঁকি রয়েছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর একজন সদস্য দেশ রূপান্তরকে বলেছেন যে আমরা এক এক নেতা এক এক রাজ্যে বসবাস করছি। চলতি মাস থেকে সংশ্লিষ্ট রাজ্যের নিরাপত্তা সংশ্লিষ্ট দপ্তরগুলো ভারত ছাড়ার পরামর্শ দিয়ে যাচ্ছে। ভারতের গণমাধ্যমে অবৈধ নাগরিক প্রতিরোধী বিভিন্ন খবর ছাপা হচ্ছে। এটি ভারতে থাকা সবার ভেতর দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। এখন সূত্র কি বলছে? এই প্রতিবেদনের সূত্রের বরাতে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, দলীয় সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠন এবং জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ে মিলে প্রায় 1,43,000-এর মতো ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারাও ভারতে গেছেন। এই পরিস্থিতিতে ভারত ছাড়ার চাপ সবার ভেতরে অনিশ্চয়তার সৃষ্টি করেছে। অন্য একটি সূত্র দেশ রূপান্তরকে জানিয়েছে, ভারত ছাড়ার চাপের বিষয়টি দলের কেন্দ্রীয় কয়েকজন নেতা সভাপতি শেখ হাসিনাকেও জানিয়েছেন। শেখ হাসিনাও ভারত ছেড়ে দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন ভারতে আশ্রয়ে থাকা সব নেতাকে। শেখ হাসিনার এই নির্দেশ নেতাদের দুশ্চিন্তা এবং চাপ আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এখন আমরা যদি এক কথায় বলি, সেটা হচ্ছে এরকম যে ভারতে এই মুহূর্তে অবৈধভাবে যারা আছেন তাদের জন্য বিপদ, এই মুহূর্তে বিপদ চলছে। আগামী 2 মাস পর এই বিপদ আরো বহুগুণ বাড়বে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন ভারতে, তাদের জন্য সত্যিকার অর্থে বিপদ নেমে আসছে, কারণ তারা ভারতেও থাকতে পারবেন না, আবার বাংলাদেশেও ফিরে আসতে পারছেন না এই মুহূর্তে। পাশাপাশি তাদের যে নেতা, তাদের যে সুপ্রিম কমান্ডার, সুপ্রিম লিডার, দলের সভানেত্রী শেখ হাসিনা, তিনিও তাদেরকে দেশে ফেরার কথা বলেছেন। এটা আসলে তাদের জন্য উভয় সংকট তৈরি করেছে। তারা বলছেন যে এই মুহূর্তে দেশে ফেরার কোনো পরিস্থিতি নেই, ভারতেও যদি না থাকতে পারেন তাহলে কি করবেন তারা? দর্শক, আপনার কি মনে হয় কি করা উচিত এই মুহূর্তে যারা ভারতে আছেন তাদের?